আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো মজাদার কৈ মাছের তেল কৈ রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে মজাদার এই রেসিপিটি তৈরি করে নেই। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কৈ মাছগুলোকে আগে থেকে ভালোভাবে ধুয়ে মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন এগুলোর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে মাছটা মাখিয়ে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। পুরো রান্নাটা আমি সাদা তেল দিয়ে করব, কিন্তু মাছটাকে আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এদিকে চুলায় তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে একে একে দিয়ে নিচ্ছি। দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই রেসিপিটা কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু, আপনারা একবার হলেও ট্রাই করবেন এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। এই তো মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে নামিয়ে নেব। একে একে আমার সবগুলো মাছ নামানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ কালো জিরে আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কালো জিরেটা দিলেও তরকারির ফ্লেভারটা খুবই ভালো আসে, আপনারা একবার হলে দিয়ে ট্রাই করে দেখবেন। আর যারা দেন তারা তো অবশ্যই জানেন কালো জিরে দিলে কতটা সুস্বাদু হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আবার পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়া। গরম মশলাটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার চাইলে বাদও দিতে পারেন, কারণ গরম মশলাটা দিলে এই তরকারির ফ্লেভারটা আরও ভালো আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তবে বেশি পরিমাণে দেওয়া যাবে না, সামান্য একটু দিবেন। এবার মাছগুলোকে দিয়ে নেড়ে চেড়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর রান্নাটাও হয়ে যায়। 2-3 মিনিট জাল করার পর পানিটাও শুকিয়ে এসেছে, ঝোলটা অর্থাৎ ঝোলটা কমে গেছে। এখন দিয়ে দিলাম ফ্রোজেন ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা ফ্রোজেন কিভাবে করতে হয় আমার পেজে এবং চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর এতক্ষণ ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।